Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি নতুন একটা ব্লগ শেয়ার করতে। আজকে চলে যাচ্ছি সরারহাটে একটুখানি ঘুরতে। মন মেজাজ ভালো ছিল না, তাই চলে গেলাম একটু ঘুরতে। রাস্তাটা দেখো, যাচ্ছে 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 যাচ্ছে, টোটো ভু করে যাচ্ছে। আমার আবার টোটো গাড়িতে উঠতে খুব ভালো লাগে। আমার আবার বাস, প্রাইভেট কার একদম সহ্য হয় না। কার কার আমার মতো অভ্যাস আছে জানিও কিন্তু, ঠিক আছে। তারপরে নেমে গেলাম হচ্ছে সরারহাটে। শহরে নেমে গিয়েই হাঁটছি। এই দেখো কত দোকান। আগে এখন তো অনলাইনের বাজার হয়ে গেছে, সব অনলাইনে কিনি। আগে সরারহাটেই কিনতাম সব কিছু। তো তারপরে একটা শাড়ি দোকানে চলে গেলাম। সেখানে যাওয়ার কথা ছিল না অবশ্য। তারপরে কি করব কি করব না, একটা শাড়ি দোকানে চলে গেলাম। তো এখানে একটা শাড়ি, কিছু শাড়ি পছন্দ হয়েছিল, তো সেগুলো দেখছিলাম। দেখতে দেখতে যথারীতি মার পছন্দ হয়ে গেছিলো। মা আবার এই যে খুলে দেখছে শাড়িটা, দেখো কত সুন্দর না শাড়িটা, আমার তো বেশ ভালো লেগেছে। আমার এই ঘিয়া বা হোয়াইটের ওপর শাড়ি খুব ভালো লাগে। আর শাড়িটা অল ওভার কাজ, পুরো কাজ শাড়িটায়, দারুণ দেখতে শাড়িটা। এই যে সেই শাড়িটা দেখো শুধু বন্ধুরা, কি সুন্দর শাড়িটা, আমার তো খুব পছন্দ হয়েছিল। তারপরে আরও কিছু শাড়ি দেখাচ্ছিল, বাট ওটা বেস্ট ছিল। হয় না যে যে প্রথম জিনিস যেটা চোখে লেগে যায় তারপরে কোনো কিছু চোখে লাগে না, তো সেরকম একটা কথা। তারপরে এই যে এই শাড়িটাও দেখাচ্ছিলো, এই শাড়িটাও সুন্দর ছিল, বাট ওটা বেস্ট, যেটা প্রথমে দেখেছিলাম সেটা বেস্ট ছিল। তারপরে মা কিছু হচ্ছে ছাপা শাড়ি দেখে নিচ্ছিল সবসময় পরার জন্য, তো ভাল লাগছিল অরেঞ্জটা, বাট একটা শাড়ি নেওয়া হয়েছে, একটা নেওয়া হয়নি। আর তারপরে এই যে আমি আমাকে একটু ঢং করিয়ে দেখিয়ে দিচ্ছিলাম। তারপরে চলে গেলাম একটু খাউন দাউন করতে, বিরিয়ানি নিয়ে নিলাম রাত্রেবেলার জন্য। দেখো দেখো কি লোভনীয় ব্যাপার, উফ বিরিয়ানি খেতে আমার যা ভালো লাগে না। তারপর কি, এই যথারীতি চলে এলাম, গাড়িতে উঠে পড়লাম। আমার আবার কি, আমি খাই দাই ঘুমাই। তারপরে দেখো জ্যামটা দেখো, বাবার মানুষ রাস্তাঘাটে এখন করে সন্ধেবেলা সকালবেলা অফিস টাইম এত জ্যাম থাকে, এত জ্যাম থাকে, বেরোতে ইচ্ছে করে না। ওখানেই মনে হয় আধ ঘন্টা কেটে যায়, এরকম একটা ব্যাপার। মানুষ বেরোবে কোথায়? সেই দুর্গাপুজোয় যতটা জ্যাম থাকে এখনও দেখো ততটা জ্যাম। তারপরে এই যে সন্ধেবেলাটা কি সুন্দর লাগছিল, সেগুলো ক্যাপচার করলাম।
বন্ধুরা একদম বিরিয়ানি টিরিয়ানি কিনে, শাড়ি, তারপরে একটা হচ্ছে চুড়িদারের পিস কিনে চলে এসেছি বাড়িতে। তো এই দেখো চুড়িদারের পিসটা উল্টে আছে, কেমন হয়েছে জানিও। আর এই হচ্ছে শাড়িটা। একদিন হচ্ছে পুরো শাড়ির কালেকশন নিয়ে চলে আসবো তোমাদের সাথে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা।